এটা হচ্ছে গিয়ে পতেঙ্গা মডেল থানা। এটা অবশ্য ভালো হয়েছে, আপনার টানেলের আশেপাশে একটা থানা, যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে তারা সাথে সাথে রেস্কিউ করতে পারবে। আবার পুলিশের জন্য কিছু ভালো হয়েছে, আপনার খানা পিনার একটু ব্যবস্থা হয়েছে। এই যে আমার হাতে বামে দেখতেছেন, সেটা হচ্ছে কর্ণফুলী টানেল। এই টানেল কিন্তু চট্টগ্রামকে অনেক পরিবর্তন করে দিছে, কারণ টানেলের কারণে এখন মানুষজন আর যে যানবাহনগুলা অনেক ঘুরে যাইতে হয়েছে, টানেল দিয়ে সরাসরি পার হয়ে গেলেই কিন্তু আসলে রাস্তা অনেকটা কাভার হয়ে যায়। আর টানেল হওয়ার সুবাদে এই রাস্তাঘাটগুলোর পরিবেশটা অনেক সুন্দর হয়েছে। আর অনেকদিন পরে রোদ উঠছে, প্রায় টানা 10 দিন বৃষ্টির পরে কিন্তু আসলে অনেকদিন পরে রোদ উঠছে, যার কারণে পরিবেশটাও একটু মাখন লাগতেছে আজকে। তো সকালবেলা এই রাইডটা করতে আমি ভুললাম না, চলে আসলাম আপনাদের সামনে এই সুন্দর ভিউগুলা শেয়ার করার জন্য। আর দিন শেষে কিন্তু রাস্তাঘাটগুলোর পরিবেশ সব এলাকাতেই পরিবর্তন হচ্ছে। দেখা হচ্ছে নতুন বাংলাদেশকে নতুনভাবে গঠিত হচ্ছে। এটা হচ্ছে গিয়ে পতেঙ্গা মডেল থানা। এটা অবশ্য ভালো হয়েছে, আপনার টানেলের আশেপাশে একটা থানা, যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে তারা সাথে সাথে রেস্কিউ করতে পারবে। আবার পুলিশের জন্য কিছু ভালো হয়েছে, আপনার খানা পিনার একটু ব্যবস্থা হয়েছে। যাই হোক, আমরা দেশকে পরিবর্তন করতে হলে আপনার আগে আছে আইন শৃঙ্খলা বাহিনী নিজেদের পরিবর্তন হইতে হবে এবং তাদেরকে সেই ধরনের সুযোগ সুবিধা দিতে হবে, তাইলেই আসলে আমাদের এই দেশ পরিবর্তন সম্ভব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।